ইমাম সাহেব, 400 450 লোক প্রতিদিন নামাজ পড়ে এখানে।
মসজিদটা ভাঙা হবে, যদি ওনারা সরিয়ে নিয়ে যান তাহলে আমরা ভাঙবো না।
নামাজ ঘর তো সব জায়গায় থাকে, এই জায়গাটায় একটা খেলার মাঠ হবে।
আমি বলছি যে আমার এলাকায় যদি আমি এমপি হই, প্রতিটা মসজিদে দেখা যায় কি সবার সাথে বসে, ভাই তোমার কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ব্যারিস্টার সুমন সম্পর্কে যে ভালো করে না জানেন তাকে আমি বলবো যে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। কেননা মসজিদ ভেঙ্গে সেখানে খেলার মাঠ তৈরি করা হচ্ছে এমন একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সেখানে এই ব্যারিস্টার সুমনের কতটুকু অবদান আমরা এই ভিডিওটার মধ্যে দেখতে পারবো। তো চলুন সেই মূল ভিডিওটা দেখি। দেখার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন সেই মূল ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আশা করি সঙ্গে থাকবেন।
পিছনে আপু একটা মসজিদও আছে, এটাও তো ভাঙা হবে কিনা?
মসজিদটা ভাঙা হবে আলটিমেটলি, আজকে ভাঙা হোক,
নামাজ ঘর, নট মসজিদ।
ওটা একটা নামাজ ঘর, কাউন্সিলর সাহেব আছেন আমাদের সাথে। ওটাও এখন ওনাদেরকে আমরা বলেছি যে আপনারা নিজেরাই এটা সরিয়ে নিয়ে যান, ওনারা সম্মত হয়েছেন, ওনারা সরিয়ে নিয়ে যাচ্ছেন। যদি ওনারা সরিয়ে নিয়ে যান তাহলে আমরা ভাঙবো না, ওনারা নিজেরাই এটা সরিয়ে নিচ্ছেন।
আচ্ছা, নামাজ ঘরটাই সরিয়ে নিচ্ছে।
জি জি জি,
ঠিক আছে, এই বিষয়ে আমরা একটু কাউন্সিলরের সাথে কথা বলি।
জি।
জি ভাই, এই যে নামাজ ঘরটা সেটা ভাঙার বিষয়ে বা সরিয়ে নেওয়ার বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানবো।
নামাজ ঘর তো সব জায়গায় থাকে, বড় বড় বিল্ডিংয়ের কিন্তু নামাজ ঘর থাকে। এই জায়গাটায় একটা খেলার মাঠ হবে এবং ভবিষ্যতে আমরাও চেষ্টা করব যে এখানে যে গাড়ির ব্যবসায়ীরা যারা আছেন ওনাদেরকেও যেন সুযোগ করে দেওয়া, যেন মাটির নিচে কোনো স্থাপনা করা যায় কিনা সেটা মেয়র সাহেবের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেই জিনিসটাকেও আমরা কথাবার্তা বলছি, মেয়র সাহেব সেই বিষয়গুলো দেখছেন। আর নামাজ ঘর সবসময় যে কোনো সময় করা যাবে, কারণ এই মাঠের পরেও যদি নামাজ ঘরের কোনো স্থান দরকার হয় আমরা সে দেখে সেই বিষয়গুলোকে আমরা সমাধান করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খুব দুর্ভাগ্য, খুব আত্মনাতের সাথে বলতেছি, আমি যেহেতু এখানকার, আমি মুক্তঙ্গনের ইমাম সাহেব, আমি দীর্ঘ রানিং 5 বছর চলতেছে। তা আসলে কি বলবো, এখানে সাংবাদিক ভাইরা, সম্মানিত বড় ভাইরা আছেন, আপনারা ভিতরে ভিডিও করছেন যে ভিতরে কি অবস্থা। তো এখানে রাস্তার পথিকরা তারা এখানে নামাজ আদায় করে। মাগরিবের সময় ভিতরে 5 কাতার এবং বাইরেও 4-5 কাতার, অল মিলে প্রায় 400 450 লোক প্রতিদিন নামাজ পড়ে এখানে। কিন্তু আজকে যখন দুর্ভাগ্যের সাথে বলতে চাই, খুব অতি দুঃখের সাথে বলতে চাই, যখন শুনলাম যে এখানে ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, আমাদের কমিশনার সাহেব আছে, যে আমাকে বলা হলো যে মসজিদের যা কিছু আছে সরাই ফেলান, মসজিদ এখনই ভেঙে ফেলা হবে। আমি আপনাদের কাছে দাবি রাখতে চাই, এই মসজিদ কিন্তু কারোর ঘর না, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর।
আর আমরা যেদিকে যে সাইডে যাই না কেন, মসজিদ কোনো দলীয় না, মসজিদ কিন্তু আল্লাহ তাআলার ঘর। যে যেভাবে চলি না কেন আল্লাহ তাআলার কাছে কিন্তু প্রার্থনা সকলেই করতে হবে। হ্যাঁ, যদি মসজিদ ভেঙে দিতে চাই তাহলে আমরা বুলডোজার দিয়ে আমরা এখানে কি করবো না, আমরা বিতর্কতে যাব না, আমরা মারামারি করবো না। এখানে মসজিদের ভিতরে দুইটা এসি আছে, কার্পেট আছে এবং অসংখ্য কোরআন শরীফ আছে এবং আল্লাহ তাআলার বান্দারা সবসময় নামাজ কালাম পড়ে। আমাকে বলা হয়েছে যে এখানটা যা যা আছে সরাই ফেলেন। এটা কার? জনগণের টাকা, সকলের টাকা। এই টাকা এভাবে এখানে এই জিনিসগুলো থাকবে, আমরা কেউ সরাইবো না। তারপরও যদি মসজিদ ভাঙে আমরা বিতর্কতে যাব না। আমরা আল্লাহ তাআলার কাছে এই মসজিদের জন্য আল্লাহ তাআলার কাছে বিচার দিলাম। আল্লাহ তাআলা যেটা ফাইসালা সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা করবে।
মুক্তাঙ্গনে এই মসজিদটা আজকে প্রায় 15 বছরের উপরে এখানে অবস্থিত। এখানে যারা গাড়ি চালায় বা গাড়ির শ্রমিক মালিক, ওনারা নামাজ কালাম পড়ে, পথচারীরা নামাজ কালাম পড়ে। সেই জন্য এখানে মনে করেন যে এই মসজিদটা ধীরে ধীরে মনে করেন যে এই পর্যায়ে আসছে। আসলে মসজিদটা যেটা সদা সত্য কথা না বললেই নয়, এটা সরকারি একটা জায়গা। তা আমরা ম্যাজিস্ট্রেটকে বলেছি যে আপনি যখন এইখানে কোনো উন্নয়ন করবেন তখন এই জিনিসটা একটা কোনো জায়গায় হস্তান্তর করে হোক বা ওই কোনো জায়গায় বা যা করার তা পরবর্তীতে করেন। এই মুহূর্তে মনে হয় যে এই জায়গাটা খালি পড়ে রয়েছে, এই জিনিসটা মনে করেন যে ভাঙাটা আমার মনে হয় উচিত হচ্ছে না। আর আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মেয়র ফজলুর তাপস ভাইকে বিনীতভাবে অনুরোধ করব, মুক্তাঙ্গনের এই মসজিদটা যেন অন্তত জনসাধারণের জন্য অন্তত মনে করেন যে এই নামাজ কালাম পড়ার জন্য যেন।
এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে বলে, গণজাগরণ কাকে বলে এবং নির্বাচন যে একটা আনন্দময় হইতে পারে, এটা চুনারুঘাট মাধবপুরে আসলে আপনি পাবেন। নৌকার বিপক্ষে তো এখনো আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন। মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে 48 গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমারে কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম ভালোবাসছে আমার টাকা দিছে, বলবেন না উনি? উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি। আরে ভাই তোমারে বলা হয়েছে তুমি 2 নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি 2 নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে, এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা কথা, সত্য নয়। আর আমি এই টাইপের মানুষও না। শুনেন, আর যাই করেন অ্যাটলিস্ট একটা শ্রদ্ধাবোধ তো থাকতে হয় যে আপনি মানুষ হিসাবে 2 নাম্বার না। প্রতিযোগিতা আপনার সাথে থাকতেই পারে, কিন্তু যেদিন থেকে দেখছি উনি 48 গুণ জমা বাইরা 318 লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপি হিসাবে শুরু করছিলেন 6 লাখ টাকা দিয়া। তো এমপি হওয়া কি মাল বানানোর কাম? এমপি হওয়া হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। আর আপনারা এইগুলা ধরেন, আপনারা সাংবাদিক যারা, তারাও এইসব কথা বলেন, কারণ এমপি হওয়া কি মাল বানানোর জায়গা নাকি এটা? এটা 5.5 লক্ষ 8 লক্ষ মানুষ না খেয়ে থাকলে এটার দায় আপনাকে নিতে হবে। এই জন্যই আমি বলছি যে সময় আসছে এই ধরনের মাঝি বদল করার, নাইলে নৌকা সুরক্ষিত থাকবে না। Thank you, thank you.
ভাই, একটা প্রশ্ন, বাহুবল থেকে জুতা চোর আশা নিয়ে মন্তব্য করা আপনার প্রতি বাহুবলবাসী ক্ষিপ্ত, এমন মন্তব্যের কারণ কি?
ভাই, আমি এটা বাহুবলবাসীর কাছে আমি পরিষ্কার করছি। আমি বলছি ওনারা না বুঝে আমাকে ভুল বুঝছে। আমি বলছি যে আমার এলাকায় যদি আমি এমপি হই, প্রতিটা মসজিদে দেখা যায় কি জুতা নিয়ে মানুষ মসজিদের ভিতর ঢুকে। কারণ কি? কারণ ভাবে যে জুতাটা চুরি হয়ে যাবে। আমি বলছি আমি এমপি হইলে সর্বোচ্চ চেষ্টা করবো আমার এলাকার যত জুতা চোর আছে সবার সাথে বসে, ভাই তোমার কি করলে ভালো হয়, প্রয়োজনে আমি আমার নিজের পয়সা দিয়া মালয়েশিয়া পাঠাই দিব। তখন আমি একটা কথা বলছিলাম যে আমার এলাকার জুতা চোর যারা, তারা যদি দেখে যে আরে জুতা চুরি সাইডে দিলে তো মালয়েশিয়া চলে যাওয়া যায় দেখা যায়।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তো অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।